আল্লাহ পাকের হুকুমে ফেরেশতারা আদম আলাইহিসসালামের আসন জান্নাতুল ফেরদৌসে এনে রাখেন এবং আল্লাহ পাক আদম আলাইহিসসালামকে সকল নিয়ামত দান করেন। এতদা সত্ত্বেও তিনি মানসিকভাবে স্বস্তিবোধ করছিলেন না, কেননা সকল আরাম, আয়েশ ও মানসিক প্রশান্তি আসে সমগ্রত্বের সাহচর্য থেকে। কিন্তু সারা দুনিয়ার কোথাও তার সমগোত্রীয় কেউ ছিল না। আদম আলাইহিসসালামের এ অবস্থা আল্লাহ পাকের অজানা ছিল না। তাই তিনি আদম আলাইহিসসালামের জোড়া সৃষ্টি ইচ্ছা করলেন, কেননা আল্লাহ ব্যতীত আর কেউই জোড়ার প্রয়োজন মুক্ত নয়। হযরত আদম আলাইহিসসালাম যখন অস্থির চঞ্চল হলেন, তখন আল্লাহ তার উপর নিদ্রা চাপিয়ে দেন। এ অবস্থায় আল্লাহ পাক জিব্রাইল আলাইহিসসালামের দ্বারা আদম আলাইহিসসালামের বাম পাঁজরের একটি হাড় বের করে আনেন, কিন্তু এতে আদম আলাইহিসসালামের কোনো ব্যথা, বেদনা বা কষ্ট অনুভূত হয়নি। এ অবস্থায় তিনি যদি ব্যথা, বেদনা বা কষ্ট অনুভূত করতেন, তবে পুরুষের হৃদয়ে নারীর জন্য প্রেম, প্রীতি আর ভালোবাসার সৃষ্টি হতো না। আদম আলাইহিসসালামের পাঁজরের হাড় থেকে তার জীবনসাথী হযরত হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টি করেন। চেহারার সৌন্দর্য, রূপ লাবণ্য তিনি ছিলেন অপূর্ব। তদুপরি আল্লাহ তাআলা হাওয়া আলাইহিসসালামকে বুদ্ধিমত্তা, লজ্জাশীলতা ও পরিপূর্ণ প্রীতি ও ভালোবাসার গুণ বৈশিষ্ট্য দিয়ে পরিপূর্ণ করেই সৃষ্টি করেছেন। তাকে বেহেশতের সুসজ্জিত পোশাক পরিয়ে স্বর্ণখচিত মুকুট মাথায় পরিয়ে স্বর্ণখচিত আসনে বসানো হয়। অতঃপর হযরত আদম আলাইহিসসালামকে নিদ্রা থেকে জাগ্রত করে হাওয়া আলাইহিসসালামের সাথে দেখা করানো হয়। হযরত আদম আলাইহিসসালাম তাকে দেখার পর তার দিকে হাত বাড়াতে চাইলে আল্লাহ তাআলার পক্ষ থেকে আওয়াজ এলো, হে আদম, সাবধান, বিয়ের পূর্বে তার সংস্পর্শে যাওয়া তোমার জন্য হারাম। তখন আদম আলাইহিসসালাম বিয়ে করার নিবেদন করলেন। আল্লাহ তাআলা তার আবেদন কবুল করে উভয়ের বিয়ে দেন। এ উপলক্ষে আল্লাহ পাক ফেরেশতাদের লক্ষ্য করে বলেন, সকল পর্দা লাগানো হোক এবং আজ গহনাগাটি, মারওয়ারিদ ও হীরা জহরত উৎসর্গীকৃত হবে। এ শাদী মুবারককে কেন্দ্র করে সকল ফেরেশতা তুবা বৃক্ষের নিচে এসে হাজির হলে আল্লাহ তাআলা স্বীয় পর্দা সরিয়ে ফেললেন এবং নিজেই স্বীয় স্তব স্তুতি প্রশংসা ফেরেশতাদেরকে শুনিয়ে দেন। আল্লাহ তাআলা হযরত আদম ও হাওয়া আলাইহিস সালামের শাদী মুবারক যে খুতবা পড়েন তা মর্মার্থ নিম্নরূপ: সকল স্তূপ স্তুতি আমার প্রশংসার সম্মান ও বুজুর্গি আমার চাদর, মহত্ব ও ভরত্ব আমার তহবন্দ, সমগ্র সৃষ্টি আমার দাসদাসী পয়গম্বররা আমার রাসূল ও অলি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার হাবিব, বন্ধু ও রাসূল।
আমি বস্তু নিশ্চয় সৃষ্টি করেছি যেন সেসব আমার একত্বের সাক্ষী হয়। সকল ফেরেশতা, আসমানের সকল অধিবাসী এবং আরশ বহনকারীরা আমার একত্বের সাক্ষ্য প্রদান করে। আমি আমার নতুন সৃষ্টির শক্তিময়তার হাওয়াকে আদমের নিকট বিয়ে দিচ্ছি। আদমের উপটুকন এবং হাওয়ার মোহর হচ্ছে আমার তসবিহ, তাহলিল এবং আমার পবিত্রতা ও মহত্ব বর্ণনা। আল্লাহ ব্যতীত কোনো হুকুমকর্তা নেই, তিনি এক, তার কোনো শরিক নেই। হে আদম ও হাওয়া, তোমরা আমার বেহেশতে যথারীতি বসবাস করতে থাকো। তোমরা তথাকার ফল ফলাদি সান্দে খাও, কিন্তু ওই গাছটির নিকটেও যেও না। যদি যাও তবে তোমরা জালেমদের অন্তর্ভুক্ত হবে। তোমাদের উভয়ের প্রতি আমার সালাম, রহমান ও বরকত বর্ষিত হোক। এতঃপর হযরত আদম আলাইহিস সালাম আল্লাহ পাকের প্রশংসা বর্ণনা করতে গিয়ে বললেন, আমি আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা ও প্রশংসা করছি। আল্লাহ ব্যতীত আর কোনো হুকুমকর্তা নেই। আল্লাহ অতীব মহান। আল্লাহ তাআলার শক্তি সামর্থ্য ব্যতীত কারো কোনো শক্তি সামর্থ্য নেই। তিনি অত্যন্ত মহৎ, মহান ও সম্মানী।